আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি কুমড় পাতুরি। যা কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি একটা পাত্রের মধ্যে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতন, পেঁয়াজ কুচি, আধা চা চামচ আদা রসুন বাটা, তেল পরিমাণ মতন। এগুলো এখন ভালো করে দিয়ে তারপরে মেখে নেব। ভালো করে ভালো করে মেখে নিতে হবে যাতে খেতে অনেক স্বাদ হয়। এই যে আমার মাখা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, আমি এখন এটা চুলার মধ্যে বসিয়ে দেব। দুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি এখন এটা ঢেকে দেব। এই যে আমি আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এ দেখুন বলক এসে পড়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে ফেললাম, ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই যে আমার মিষ্টি কুমড়া পাতুরি কিন্তু হয়ে আসছে। এখানে আমি তেঁতুল দিয়ে দেব। তেঁতুল দিলে পাতুরিটা, মিষ্টি কুমড়া পাতুরিটা খেতে অনেক ভালো লাগে, যার জন্য আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে দেব। আর একটু পর আমি নামিয়ে ফেলবো। এ দেখুন আমার মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে আমি পরিবেশন করলাম, আমার মিষ্টি কুমড় পাতুরি রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভালো লাগে দেখে আপনাদের কাছে আমি রান্নাটা শেয়ার করলাম। ভালো লাগলে এভাবে খেয়ে দেখতে পারেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।